আসসালামু আলাইকুম, আশা করি আপনারা সবাই ভালো আছেন। তো আমি বেশি ভালো নেই। কেন আমি ভালো নেই আপনারা তো সেটা দেখতেই পারতেছেন। আজকে আপনাদের সাথে কি নিয়ে আলোচনা করব সেটা তো আপনারা টাইটেল থাম্বনেল দেখেই বুঝতে পারতেছেন। আজকের ভিডিওটা হচ্ছে একজন মধ্যবিত্তকে নিয়ে। তো দেশ কেউ শখে ছাড়ে না, দেশ কেউ আনন্দে ছাড়ে না, দেশ ছাড়তে হয় মধ্যবিত্ত ফ্যামিলির ছেলেদেরকে। মার বুক কালি করে বাংলাদেশের মাটি ত্যাগ করে যারা প্রবাসে পাড়ি দিয়েছেন তারাই শুধু বুঝবেন দেশ ছাড়ার যন্ত্রণা কতটা কষ্টের। কষ্ট তো হবেই, আত্মীয় স্বজন বন্ধু বান্ধব ছেড়ে যেতে হচ্ছে ওই দূরপ্রবাসে, শুধুমাত্র ফ্যামিলিকে সুখে রাখবে বলে। প্রবাসীরা সুখে কান্দে, দুঃখে হাসে। এত সুন্দর দেশ থাকতেও যেতে হচ্ছে প্রবাসে। যারা দেশে থাকি মনে করি বিদেশে হয়তো অনেক সুখ। আরে ভাই, বাস্তবতার মুখোমুখি তারাই হয়েছে যারা বিদেশে পাড়ি দিয়েছে। প্রবাস জীবন কতটা কষ্টের যারা প্রবাসে গিয়েছেন তারাই শুধু বুঝবেন। প্রবাসী কারা জানেন? যাদের নিজের কোনো চাওয়া পাওয়া নেই, যা করে সব পরিবারের জন্যই করে। আস্তে আস্তে প্রায় সকলের কাছ থেকেই বিদায় নেওয়া শেষ। এখন তাকে চলে যেতে হবে সোনার দেশ ছেড়ে ওই দূর প্রবাসে। চলেন দেখে আসি আত্মীয় স্বজন বন্ধু বান্ধবের কাছ থেকে বিদায় নেওয়ার কষ্ট ঠিক কতখানি। চাইলেও কি ভোলা যায় বন্ধুদের সাথে আড্ডা দেওয়া, মজা করা, সময় কাটানো, ওইসব পুরনো দিনগুলির কথা। প্রবাসে গেলে কি হবে, একজন প্রবাসীর মন ঠিকই পড়ে থাকে সোনার বাংলাদেশে। হাজারো কষ্ট বুকে চেপে আত্মীয় স্বজন বন্ধু বান্ধব বিদায় দিতে আসে, কিন্তু কেউ তার সঙ্গে পারবে না যেতে।
ভালো লাগে আর যোগাযোগ করবি।
কান্দিস না, কান্দিস না, কান্দিস না।
যা।
যাই হ্যাঁ, গেলাম হ্যাঁ।
জায়গা।
আচ্ছা যা। হ্যাঁ রাব্বি গেলাম। যা।
চোখে পানি, মুখে হাসি, মনেতে হাজারো কষ্ট, কিন্তু কি হবে, তারপরও বন্ধু বান্ধব আত্মীয় স্বজনের কাছ থেকে বিদায় নিল সে। আপনারা সবাই দোয়া করবেন প্রবাস জীবন যেন আনন্দ উল্লাসে কাটে এবং সে নিজেকে প্রতিষ্ঠিত করে বাড়ি ফিরে। হাজারো কষ্ট বুকে চেপে বন্ধু বান্ধব আত্মীয় স্বজন বিদায় দিল তাকে এবং সে বিদায় নিয়ে চলে গেল ওই দূর প্রবাসে।